গাইস, আমাদের ফ্রি ফায়ার গেমে মোট দুই ধরনের প্লেয়ার দেখা যায়, এক হচ্ছে টপ আপ প্লেয়ার আর হচ্ছে no top up player. Top up ওয়ালা প্লেয়াররা তাদের লেজেন্ডারি ড্রেস দেখিয়ে শো অফ করে, এদিকে নো টপ আপ প্লেয়ারদের দেখানোর মতো কিছুই থাকে না। তবে তোমরা যারা নো টপ আপ প্লেয়ার আছো তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হলো আজকে আমরা এই ফ্রিতে দেওয়া হিরোইকের টি শার্টটা দিয়ে মারাত্মক মারাত্মক কম্বিনেশন বানাবো। ওই কম্বিনেশন গুলোকে পরে যদি তোমরা গেম খেলো সবাই তোমাদের লিজেন্ড ভাববে। তাহলে চলো আজকে আমাদের ক্যারেক্টারকে নুব থেকে প্রো লুক দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইলো, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক দাওনি ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটাকে অল অপশনে প্রেস করে নাও, যাতে এই চ্যানেলের একটাও ভিডিও তোমাদের কাছ থেকে মিস না যায়। তো শুরু করা যাক আজকের ভিডিও নাম্বার 5 দেখা ড্রেস কম্বিনেশন থেকে। এই কম্বিনেশনটা বানানোর জন্য সবার প্রথমেই তোমাদের হেয়ার অপশনে এসে পার্পল সেট বান্ডেলের চুলটাকে ইকুইপ করতে হবে। এটা একটা গোল্ড রয়্যালের বান্ডেল। এরপরে নিচে মাস্ক এসে তোমরা এই ডিপ ব্লু কালারের মাস্কটাকে ইকুইপ করে নেবে। এটাও আমাদেরকে হোলি ইভেন্ট থেকে ফ্রিতে দিয়েছে। তারপরে ফেস পেন্ট অপশন থেকে যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে বিআর র্যাঙ্কের হিরোইকের টি শার্টটাকে ইকুইপ করে নেবে। এই টি শার্টটা কিন্তু অনেকটাই লেজেন্ডারি আছে। এরপরে প্যান্ট অপশনে এসে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া প্যান্ট দেখাচ্ছি, এই ব্লু কালারের জার্সি প্যান্টটাকে ইকুইপ করে নেবে। হনার্স কোড থেকে আমাদেরকে টাইমের জন্য দেয়। এবারে সবাই লাস্টে এসে জুতা, জুতা অপশন থেকে যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করলেই আমাদের কম্বিনেশনটা রেডি। ওয়েল, তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। তোমরা যারা নোটোপা প্লেয়ার আছো তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও গেমে গিয়ে ট্রাই করে দেখবে, খুবই লেজেন্ডারি একটা কম্বিনেশন। এরকম কম্বিনেশন পরে গেম খেলার সময় নিজেদের মধ্যে একটা প্রো প্রো ভাব চলে আসে। এই কম্বিনেশনে আমি যতগুলো আইটেম ইকুইপ করেছি জুতার বাদে বাকি প্রত্যেকটা আইটেমই ফ্রিতে দিয়েছে। চলো এবারে আসি আমাদের লিস্টের নাম্বার 4-এ থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে এসে নাইট স্লেয়ার বান্ডেলের চুলটাকে ইকুইপ করতে হবে। এটা একটা ডায়মন্ড রয়্যালের বান্ডেল, তোমরা চাইলে ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করতে পারো। এরপরে মাস্ক এসে তোমরা সেম আগের মতো ডিপ ব্লু কালারের মাস্কটাকে ইকুইপ করে নেবে। তারপর ফেস পেন্ট অপশন থেকে যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে সেই হিরোইকের টি শার্টটাকে ইকুইপ করে নেবে। এরপরে আছে প্যান্ট, প্যান্ট অপশন থেকে তোমরা সেই নাইট স্লেয়ার বান্ডেলের প্যান্টটাকে ইকুইপ করে নেবে। এই প্যান্টটাও কিন্তু অনেকটা লেজেন্ডারি আছে। সবার লাস্টে এসে জুতা, জুতা অপশন থেকে যে কোনো একটা চটি জুতা ইকুইপ করতে হবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। তোমরা যারা নো টপ আপ প্লেয়ার আছো তোমাদের জন্য এটা একটা সেরা কম্বিনেশন। এখানে আমি যতগুলো আইটেম ইকুইপ করেছি প্রত্যেকটা আইটেমই ফ্রিতে দিয়েছে। হালকা ড্রেসের কম্বিনেশন, খুব সহজেই তোমরা ফাস্ট মুভমেন্ট করতে পারবে। তো তোমাদের আইডিতে যদি এইসব আইটেম থাকে তাহলে অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে। এবারে আসি আমাদের লিস্টের নাম্বার 3-এ থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমে তোমাদের হেয়ার অপশনে এসে 8 অ্যানিভার্সারি স্পেশাল এই চুলটাকে ইকুইপ করতে হবে। এরপরে নিচে মাস্ক এসে তোমরা বুয়ে পাশ থেকে ফ্রিতে দেওয়া সেই কালো কালারের মাস্কটাকে ইকুইপ করে নেবে। এটাও কিন্তু অনেকটা লেজেন্ডারি আছে।
এরপরে ফেস প্যান্ট অপশন থেকে যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে সেই হিরোকে টি শার্টটাকে ইকুইপ করে নেবে। এরপরে নিচে প্যান্ট অপশনে এসে এই ঝোলা প্যান্টটাকে ইকুইপ করতে হবে। এরপরে সবাই লাস্টে এসে জুতা, জুতা অপশন থেকে যে কোনো একটা কালো কালারের বুট জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের কম্বিনেশনটা রেডি। কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। তোমরা যারা ফ্রি স্টাইল প্লেয়ার আছো তোমরা এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। খুবই হালকা ড্রেস আপ কম্বিনেশন, খুব সহজেই তোমরা ফাস্ট মুভমেন্ট করতে পারবে। এখানে ব্যবহার করা প্রত্যেকটা আইটেমই ফ্রিতে দিয়েছে। নোটোপা প্লেয়ারদের জন্য এটা একটা সেরা কম্বিনেশন। এরকম টাইপের ড্রেস আপ পরলে নিজেদের মধ্যে একটা প্রো প্রো ভাব চলে আসে। তাই তোমাদের আইডিতে এইসব আইটেম থাকলে অবশ্যই একবার গেমে গিয়ে ট্রাই করে দেখবে। তো এবার আসে আমাদের লিস্টের নাম্বার 2 থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমে তোমাদের বিপিএল ইভেন্টের টুপিটাকে ইকুইপ করতে হবে। এরপর তোমরা মাস্কে এসে এই ডিপ ব্লু কালারের মাস্কটাকে ইকুইপ করে নেবে। এটা আমাদেরকে হোলি ইভেন্ট থেকে ফ্রিতে দিয়েছে। তারপর ফেস প্যান্ট অপশন থেকে যেটা খুশি ইকুইপ করতে পারো। জামা অপশনে এসে সেই হিরোকে টি শার্টটাকে ইকুইপ করে নেবে।
अबे साले।
এরপরে নিচে প্যান্ট অপশন থেকে তোমাদেরকে একটা সাদা কালারের প্যান্ট দেখাচ্ছি, যেটা আমাদেরকে বাডি মার্ট টোকেন দিয়ে ফ্রিতে দিয়েছে। এই প্যান্টটা ইকুইপ করা হয়ে গেলে সবাই লাস্টে জুতা অপশনে এসে যে কোনো একটা সাদা বুট জুতা ইকুইপ করলে আমাদের কম্বিনেশনটা রেডি। ওই এই কম্বিনেশনটা দেখতে অনেকটা রোগ এফএফ এর মতো লাগছে। এটাকে পরে ম্যাচ খেলার সময় তোমাদেরকে লিংক পিন কমেন্টে দেওয়া আছে, তোমরা একবার ভিজিট করে আসো। এটাও কিন্তু একটা হালকা ড্রেস আপ, খুব সহজেই তোমরা ফাস্ট মুভমেন্ট করতে পারবে। এখানে ব্যবহার করা জুতাটা বাদে বাকি প্রত্যেকটা আইটেমই ফ্রিতে দিয়েছে। তাই তোমরা যারা নোটোপা প্লেয়ার আছো তোমরা এই কম্বিনেশনটাকে গেমে গিয়ে একবার হলেও ট্রাই করে দেখবে। এবারে এসে আমাদের লিস্টের নাম্বার 1-এ থাকা ড্রেস কম্বিনেশনে। এই কম্বিনেশনটা করার জন্য সবার প্রথমে হেয়ার অপশন থেকে তেমন কিছু ইকুইপ করার দরকার নেই। মাস্কে এসে তোমাদেরকে সিলভারি বিস্ট বান্ডেলের মাথাটাকে ইকুইপ করতে হবে। এই মাথাটা আগে অনেক বেশি রেয়ার ছিল, পিটুকে ইউজ করতো, এখন সবার কাছে আছে। এরপরে তোমরা জামা অপশনে সেই হিরোকে টি শার্টটাকে ইকুইপ করে নেবে। প্যান্ট অপশন থেকে যে কোনো একটা ব্ল্যাক কালারের প্যান্ট ইকুইপ করে নেবে। তোমাদের আইডিতে যদি ব্ল্যাক কালারের ভালো কোনো প্যান্টের কালেকশন না থাকে তাহলে তোমরা ডিজে আলোকের ডিফল্ট প্যান্ট না হলে থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টকে ইউজ করতে পারো।
নেক্সট।
এরপরে সবার লাস্টে আছে জুতা। জুতা অপশন থেকে যে কোনো একটা সাদা বুট জুতা অথবা চটি জুতা ইকুইপ করে নেবে। এখন আমাদের এই কম্বিনেশনটা রেডি। কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। এটাকে পরে ম্যাচ খেলার সময় তোমাদেরকে ঠিক এরকমটা দেখাবে। তোমরা যারা নোটোপা প্লেয়ার আছো এইরকম কম্বিনেশন পরে গেম খেলবে, নিজেদের মধ্যে একটা প্রো প্রো ভাব চলে আসবে। আজকের কম্বিনেশন গুলোতে আমি যেসব আইটেম ব্যবহার করেছি ওগুলোর বেশিরভাগ আইটেমই ফ্রিতে দেওয়া। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।